অফিস সম্পাদক
সৈয়দপুর উপজেলার গণমাধ্যম
যে হাদিস করলে জানা যায় যে তিনি
মুস্তফা পিএসসি।
বিজয় হয়েছিল এই রমজান মাসে। আপনার সত্যবাদী ইমাম আপকা হেরামূলক কাজ বেশি করে করি। মানে বলছে জাম্মিলুনি আমাকে তা করবেন না, কারণ আপনি তো আল্লাহ আপনাকে কখনো ধ্বংস করবেন না।
আজকে সবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু করেছি। আচ্ছা বলুন তো,
নীলফামারী জেলা জামাতের সম্মানিত আমির মাহফিলে উপস্থিত আমার একান্ত প্রাণ, আজকে।
আসলে ইফতার মাহফিল একটা রেওয়াজ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইফতার মাহফিল করে সেটা আপনাদেরকে রমজানের গুরুত্ব তাৎপর্য এখানে আলোচিত হয়। এখানে আমাদের যে সুধীবৃন্দ আসেন, একটা শিক্ষা নিতে আসেন, রমজানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেন। কোরআনুল করিমে সূরা আল বাকারা দুশো তিরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটি ফরজ করা হয়েছিল পূর্ববর্তী মানুষের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমাদের যত ইবাদত বান্দাগি, নামাজের বেলায় বলা হয়নি কোরআনের কথা যে নামাজ পূর্ববর্তী উম্মতের উপর ফরজ ছিল, হজের বেলায় বলা হয়নি, আর জাকাতের বেলায় বলা হয়নি, কিন্তু রোজার এমন কি মহৎ উদ্দেশ্য রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে শুধু এই উম্মতের উপর নয়, পূর্ববর্তী উম্মতের উপরও ফরজ করে দেওয়া দিয়েছিলেন।
আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে ষোলো বছর পর একটা ওপেন ফিল্ডে, ওপেন অডিটোরিয়ামে আমাদেরকে কথা বলার এবং শোনার আল্লাহ পাক তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। সংক্ষেপে বিশ্বনবীর দরুদ পড়ি, যার মাধ্যমে আমরা আল্লাহর দিন পেয়েছি, যা গোটা মানবতার সমাধান। শ্রদ্ধা করে স্মরণ করে দোয়া করি যারা চব্বিশে আগস্ট জুলাই সহ এই গণ আন্দোলনে জীবন দিয়েছেন, বিশেষ করে দিন প্রতিষ্ঠা আন্দোলনে যারা জীবন দিয়েছেন আমার জাতীয় নেতৃবৃন্দ সহ, আল্লাহ পাক প্রত্যেককে তার উত্তম বিনিময় দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা জেলা থেকেই সংবাদ পেয়েছি যে আট মার্চ সৈয়দপুরের এই হলরুমে বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিল হবে। আমাদের দৃষ্টিতে, দুনিয়ার দৃষ্টিতে এখানে যারা আপনারা হাজির হয়েছেন তা নিঃসন্দেহে সৈয়দপুরের গণমানুষের আপনারা নেতা।
আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দ্বিতীয় হিজরি সনে মাহে রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। আজ আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করছেন, হে ঈমানদার লোকেরা, তিনি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছেন যেমনি ভাবে পূর্ববর্তীদের উপরে ফরজ করে দেওয়া হয়েছিল। আশা করা যায় যে তোমরা তাকওয়ার গুণ অর্জন করতে পারবে। নামাজের ক্ষেত্রে, হজ এর ক্ষেত্রে, অন্যান্য ইবাদতের ক্ষেত্রে তাকওয়া অর্জন হবে কথা বলা হয় নাই। রোজা রাখার ক্ষেত্রে তাকওয়া অর্জন হবে এ কথা এই আয়াতে কারিমায় বলা হয়েছে। তবে এমনটি না যারাই রোজা থাকবে অটোমেটিক তাদের চরিত্রে তাকওয়ার গুণ পয়দা হবে, এমনটি কিন্তু নয়। তাকওয়ার গুণ অর্জন করতে হবে। আল্লাহর হাবিব সাহাবা আসহাবদের উদ্দেশ্য করে বলেছেন, আত-তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরিহা। তিনি আঙ্গুল দিয়ে বুকের মধ্যে দেখিয়ে দিয়েছেন তাকওয়া হলো এই অন্তঃকরণের বিষয়। যাদের ভিতরে তাকওয়ার গুণ সৃষ্টি হবে ওই ব্যক্তির দ্বারা কোনো অকল্যাণমূলক কাজ সমাজে হতে পারে না, চুরি হতে পারে না, ডাকাতি হতে পারে না, হাইজ্যাক হতে পারে না, সন্ত্রাস হতে পারে না, খোনাখুনি হতে পারে না, মারামারি হতে পারে না। এক কথায় সমস্ত অপকর্ম থেকে ওই ব্যক্তি মুক্ত থাকবেন। কোন প্রকার ষড়যন্ত্র রাষ্ট্রের বিরুদ্ধে হতে পারে, ইসলামের বিরুদ্ধে হতে পারে। তিনি যদি মুসলমান দাবি করেন তাহলে এইরকম ষড়যন্ত্র থেকে তিনি নিজেকে মুক্ত রাখবেন মাহে রমজানের পূত পবিত্রতা রক্ষার স্বার্থে। কেননা আল্লাহর হাবিব বলেছেন, মান লাম ইয়াদআ কাওলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহু। রোজা রেখে মিথ্যা কথা বলা পরিহার করল না এবং তদনুযায়ী খারাপ কর্ম থেকে বিরত থাকলো না, ওই ব্যক্তির উপবাস পালন করা আল্লাহ তাআলার কোনোই প্রয়োজন নেই।
প্রিয় ভাইরা, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আমাদের দেশে একটি জগদ্দল পাথরের মতো একটি সরকার বৈষম্য সৃষ্টি করে বসেছিল। এই সরকারের পতনের পর আমরা দেখছি কি, তারা যে মানুষের গণ অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তার বিপরীতে কি দিয়েছিল আজকে প্রকাশ হয়েছে। হাজার হাজার কোটি টাকা লোপাট করে আমাদের রাষ্ট্রীয় সম্পদ তারা নষ্ট করেছে।
আজকে বাংলাদেশকে আমরা উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শুনেছিলাম তলাবিহীন ঝুড়ি, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এসেছিলেন তিনি তলা লাগিয়েছিলেন এবং বাংলাদেশকে বিশ্বে ইমার্জেন্ট টাইগার হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। আমরা যে দল করি ইসলামী মূল্যবোধের দল, আর শেখ হাসিনা বিগত ষোলো বছরে আবার বাংলাদেশকে, আজকে অর্থনীতিবিদরা বলে যে বাংলাদেশকে অর্থনীতির দিক থেকে ফোকলা করে দিয়েছে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়েছে। আজকে একটা সুযোগ আসছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সেই স্বৈরাচারিণী শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে এবং তার দোসররা অনেকে আত্মগোপন করেছে, অনেককে আইনের আমলে নেওয়া হয়েছে। আমরা আশা করি আগামী দিনে এদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় যাবে তারা এই ক্ষমতা লিপ্সু শেখ হাসিনা সহ যারা লুটপাট করেছে তাদের বিচার করবে ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াতে চাই না। আজকের এই আয়োজনের জন্য জামায়াতে ইসলামী সৈয়দপুর শাখাকে মোবারকবাদ এবং আপনাদের সবাইকে মোবারকবাদ আমার দলের পক্ষ থেকে দিয়ে আমি আমার কথা শেষ করছি।
সন্ধিক্ষণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সৈয়দপুর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল ও দোয়া মাহফিলে আমন্ত্রিত সকল পর্যায়ের আমাদের যারা সুধীবৃন্দ আছেন, আমন্ত্রিত আমাদের অতিথিবৃন্দ, বিশেষ করে জামাত ইসলামীর আমাদের জেলা আমির মহোদয় উপস্থিত আছেন, সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপি সম্মানিত সভাপতি অধ্যক্ষ আব্দুল গফুর সরকার স্যার উপস্থিত আছেন, আমাদের জামাত ইসলামী সৈয়দপুর উপজেলা শাখার আমির হাফেজ আব্দুল মুন্তাকিম স্যার উপস্থিত আছেন, আমাদের সম্মানিত বিএনপি সাধারণ সম্পাদক শাহিন আক্তার শাহিন ভাই সহ আমাদের বিএন বিএনপি এবং জামাতের সকল নেতাকর্মী উপস্থিত, সাংবাদিক ভাইরা, সুধীজন থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। রমজানের এই ইফতারি সান্ধিক্ষণে আসলে সময়ও বেশি নেই, আপনারা যারা উপস্থিত হয়েছেন মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে সকলেই আমরা আমাদের বাংলাদেশকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সুন্দর একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি ঐক্যবদ্ধ থেকে, এক থেকে এবং বৈষম্যহীন, যেখানে সেই আগের মতন এককেন্দ্রিক কোনো কিছু হবে না, এই চিন্তা ভাবনাকে সামনে রেখে কিভাবে আমরা বাংলাদেশ বিনির্মাণ করব সেই লক্ষ্য যদি সবার ভিতরে থাকে, দেশপ্রেম যদি সবার ভিতরে থাকে এবং সবাই যদি ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করি এবং সহযোগিতামূলক মনোভাব নিয়ে কাজ করি, প্রত্যেকে যদি তার দায়িত্ব, যার যার নিজের প্রতি দায়িত্ব, রাষ্ট্রের প্রতি দায়িত্ব, সমাজের প্রতি দায়িত্ব সঠিকভাবে পালন করি, তাহলেই সম্ভব বৈষম্যহীন সুন্দর একটি বাংলাদেশ গড়া।
সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা চাইবো। আমরা সৈয়দপুর উপজেলার যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত সবার সহযোগিতা পেলে সেটি কিন্তু আমরা করতে পারবো। আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ রাখছি, আপনারা যে কোনো বিষয়ে সর্বাত্মক আমাদের সহায়তা করবেন। আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আর যারা উপস্থিত হয়েছেন আবারও আমাদের আয়োজক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং একেবারে শেষ মুহূর্তে আসার জন্য ক্ষমা প্রার্থনা করছি। সরকারি একটি কাজে অভিযানে ছিলাম, যার কারণে আসতে দেরি হয়েছে। বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে জেলা আমির অধ্যক্ষ আব্দুল সত্তার ভাইয়ের মুখ থেকে যা শুনেছি সেগুলো আমরা আজকে থেকে কাজে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই জন্য বাস্তবায়ন কর্তৃপক্ষ হিসেবে এখানে আমাদের উপস্থিত সরকারি কর্মকর্তাবৃন্দ, আইন শৃঙ্খলা নিয়োজিত অন্যান্য পুলিশ প্রশাসনের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, আমাদের উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের প্রান্তীয় কর্মী ও সুধীবৃন্দ, সবাইকে আজকের ইফতার মাহফিলে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে নির্বাহী কর্মকর্তা মহোদয়কে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নে হলরুম দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, সেই জন্য আবারও তাকে ধন্যবাদ জানিয়ে আজকের ইফতার মাহফিলের এখানে সমাপ্তি ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।